Teddy shirt আর টেডি প্যান্টের পরে এবার ছাপড়ি মেয়েদের জন্য চলে এসেছে টেডি থ্রি।
রে নাচস কে? নাচতাছি কারণ আমার বাড়িতে জানি গেছে আমি বিড়ি খাই। তুই জানি কানবি, তুই নাচস কে? কান্দম কি লিগা? আমি তো তোর বাড়িতে গেছি, তুইও বিড়ি খাস। কত বড় তুই।
ये क्या है?
গেছে আসস কে?
আমার বউ কালকে 5000 টাকা একটা শাড়ি কিনছে।
তাহলে না তোর 5000 টাকা গাড়ি গেল, আসস কে?
আমার বউ তোর বউরে দেহা নিয়ে গেছে শাড়িটা।
लेकिन एक सेकंड।
আমার বউ তোর বউরে দেহা নিয়ে গেছে শাড়িটা।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। বরাবরের মতো আরও একটি অস্থির বাঙালি পর্বতে আপনাকে স্বাগতম। সো গাইস, আজকেও আপনারা দেখতে পারবেন টিকটক, ইনস্টাগ্রামের সকল প্ল্যাটফর্মে রাতারাতি ভাইরাল হওয়া সকল বাঙালিদের অস্থির কর্মকাণ্ড, যা দেখলে আপনি হাসতে হাসতে বেহুশ হয়ে যাবেন, গ্যারান্টি দিচ্ছি।
কি গরম, বাসি না গরমে, খুলি না সরমে।
এই খারাপ কথা কসকে?
আরে খারাপ কথা কোনো কইলাম, আমি তো শার্ট প্যান্টের কথা কইলাম।
আসসালামু আলাইকুম। সিট বেল্ট 1000 টাকা ফাইন।
रुको जरा, सबर करो।
সুতরাং আমাদের সাথে আপনিও যদি সকল Vairal Funny Video একসাথে দেখতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কেননা গাইস, শেষে রয়েছে টিকটক কাঁপানো রাতারাতি ভাইরাল সকল ফানি ভিডিওগুলি, যা দেখলে আপনি ভরপুর বিনোদন পাবেন। সো গাইস, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করে দেন, কেননা আমাদের 1000 সাবস্ক্রাইবার পূরণ হতে আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে, অতএব প্লিজ সাবস্ক্রাইব করে দেন।
ঠিক আছে, ঠিক আছে।
জানো কি তোমার মধ্যে আমার সব থেকে কি ভালো লাগে?
তা তো জানি না, তুমি ঠিক হও।
এই যে সময়ের সাথে সাথে সবাই পরিবর্তন হয়, কিন্তু তুমি এখন পর্যন্ত পরিবর্তন হলে না, এটাই ভালো লাগে আমার।
Thank you. কিন্তু কে?
তুমি আগে ফকির নিয়ে আসছিলে, এখন এই ফকির নিয়ে রইলে।
তো চলুন এবার দেখে আসি অমর ভাইয়ের ভাইরাল একটি Funny Video.
Teddy shirt আর টেডি প্যান্টের পরে এবার ছাপড়ি মেয়েদের জন্য চলে এসেছে টেডি থ্রি পিস। যেসব ছাপড়ি পুরো মন খারাপ করেছিলেন যে ছেলেদের জন্য টেডি শার্ট আসলো, টেডি প্যান্ট আসলো, আমাদের মেয়েদের জন্য কেন কিছু আসলো না, তাদের জন্য এসে পড়েছে নতুন teddy three piece. Teddy three পিসটি নিতে কিন্তু আপনাদের কোনো টাকা খরচ করতে হবে না। এই ভিডিওতে শুধু একটা লাইক করুন, একটা কমেন্ট করুন, আর এই ভিডিওটি আপনার 10 জন ছাত্রী বান্ধবীর কাছে শেয়ার করুন যাদেরকে আপনি এই টেডি থ্রি পিসটা পরা দেখতে চান, আর জিতে নিন ব্র্যান্ড নিউ ছাপড়ি টেডি থ্রি পিস।
ভাই मारो मुझे, मारो मारो।
কুরবানির গরু কিনতে গেছিলাম, 1.5 লাখ টাকা কইছে, আমি 30,000 টাকা কইছি, দিল না।
তোমার কপাল ভালো গরু কথা কইতে পারে না, তা নাইলে তোমার খবর ছিল।
যদি গরু কথা বলতে পারতো তাহলে কি বলতো?
এ সুসলা বাপারি, তুই কি গরু কিনতে আইছো না পোল্ট্রি মুরগি?
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তো চলুন এক নজর দেখে আসি নাসা বিনোদন টিমের ভাইরাল ফানি ভিডিওগুলি।
ওই দেখ গুড়া লইছি, গুড়া স্বপ্ন পূরণের গুড়া কিনছি আমি। এই গুড়ারে চাবুক দিয়ে বাইরে লেও একটু আগাই না, এটা কি আর আমি জানি।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो?
আরে 15 বছর ধরে গ্রাম উঠকিলি, এগুলা গুড়ি আবার হালে লাগে, যে আমার মুভি পকেটে যাবো। দেখ তুই আমি কি করি।
বন্ধু চিপস খাইতেছস দেখাই।
আরে না সরিনতে।
আরে দেখাই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी দিতাম না তোরে।
আরে দেখাই।
তোর বোনের নাম্বার দিউ লাগবে।
নিবি? নে নে, তাও দে চিপস দে। তুই
019।
रुको जरा, सबर करो।
31 হইছে নে, দে পরে খাইছে, আমি গেলে পরে খাই দিতে।
যাক বন্ধু, তা তো চিপসটা দেখেছে। কি রে, কিছুই তো নাই।
বন্ধু তুই আমার 80 টাকা বাস না, এই যে নে।
20 টাকা নাগা বন্ধু।
লাগতো না, পরে দিস.
रुको जरा, सबर करो।
এ ভাই মোবাইল লাগবো?
বেশ পাই।
হ্যাঁ।
কত?
30,000।
20 দেই।
আচ্ছা দেন।
আচ্ছা টেহাটা ওই সামনে দে, আমার বন্ধুর টেরা আছে, আইন।
আচ্ছা।
लेकिन एक सेकंड।
এই বন্ধু তোরটে 20 পাই না?
হ্যাঁ।
ওরে দেয়া দেস ভাই, ওরটে নিয়ে নেন যে।
আচ্ছা।
এই যে ধরুন ভাই 20 টাকা।
ভাই 20 টাকা কে?
ওই আমার 20 টাকা ভাই।
আরে ভাই আমি ওটা 20,000 ভাই, 20 টাকা না।
এখানে দেখুন এই মেয়েটা নাচতেই এটা কি করলো।
মাগো, ও মা।
কি কস গাদা?
মা তুমি কি লাইসেন্স বানাইছো?
গাড়ি চলে হারি না, লাইসেন্স দিয়ে কি করুম?
মুখ তো খুব চলে, মুখের লাইসেন্স বানাই।
সো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওর কোন পার্টটি আপনার কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি কাইন্ডলি সাবস্ক্রাইব করে দেন। আর গাইস এরপরে কি ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন আর একটি ধামাকাদার ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।